নমস্কার, তো আজ আমি বানাবো এই ছোটো ছোটো আলুগুলো দিয়ে আলুর চপ। তো আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে ধুয়ে করে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি গ্লাসের মধ্যে দিয়ে থেতো করে নেবো। দিয়ে কড়াই গরম হতে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন থেতো করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে কিছু মশলা, হলুদ পাউডার দিলাম, আর একটু মিট মশলা দিলাম 1 চামচ মতন। আর দিয়ে দিলাম জিরে পাউডার। দিয়ে করে ভালো করে এটা ভেজে নেব মশলাটা। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি, ঝালের জন্য দিয়ে দিলাম 2 চামচ মতন শুকনো লঙ্কা ভাজা বেটে করে। দিয়ে ভালো করে এটা ভেজে নেব মশলাটা। মধ্যে দিয়ে দিলাম আলুটা দিয়ে করে ভালো করে ভাজ। নুনটা দিতে ভুলে গেছি, নুনটা দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে করে এটাকে আলুটাকে নামিয়ে নেব। আলুটা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে করে আমি বেসনটা রেডি করব। বেসন নিয়ে নিয়েছি আমি 500 মতন বেসন নিয়ে নিয়েছি একটা বাটিতে। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দেবো 1 চিমটি সোডা। দিয়ে এখন আমি জল দিয়ে দিয়ে এটাকে মাখাবো। মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন গরম তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গরম তেলটা দিয়ে করে মাখিয়ে নিলাম। আবার একটু দিয়ে দিলাম তেল। ভালো করে মাখিয়ে নেব, বেসনটা ফেটিয়ে নেব। দিয়ে তারপরে একটা একটা করে চপগুলো দেবো গোল গোল করে। এদিকে প্রায় তেল গরম হয়ে গেছে। এখন চপের আলুগুলো দিয়ে দিয়েছি বেসনের মধ্যে। এখন একটা একটা করে তুলে ভাজতে দেবো।
এরকম করে সব কটা চপ আমি ভেজে নেবো। এরকম করে বন্ধুরা একবার তোমরা ট্রাই করবে। দোকানের ওই ঠেলা রাস্তায়, স্কুলের সামনে, কলেজের সামনে এমনভাবে টেস্ট হয় না চপগুলো, তার থেকেও দ্বিগুণ ভালো এরকম এই চপ। তোমরা একবার ট্রাই করবে, দেখবে এর থেকে ওদের থেকেও তোমার চপের টেস্ট অনেক ভালো হবে। এ দেখো আমার সব কটা চপ এখানে আমার ভাজা হয়ে গেছে। অনেকগুলো চপ ভেজে নিয়েছি আজকে, সবাই মিলে খাবো বাড়িতে। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে চপ আর টমেটো কেচাপ একটা প্লেটে করে সাজিয়ে নিয়ে নিয়েছি আমার জন্য। খেতে কিন্তু দারুণ লাগলো, পারলে তোমরা।